ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের কারিকুলাম অনুযায়ী তোমাদের যে গণিত বইয়ের প্রথম অধ্যায়টি রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়ের যে তৃতীয় অনুশীলনীটি রয়েছে অনুশীলনী এক দশমিক তিন, এই অনুশীলনীর আজকে আমরা তিন নম্বর ও চার নম্বর যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান খুব চমৎকারভাবে বুঝে নেব। তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। তিন নম্বরে দেখো এখানে মোট তিনটি অঙ্ক রয়েছে, বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। চলো খুবই সহজ এই তিনটি অঙ্ক চমৎকার সমাধানগুলো বুঝে নিই। তাহলে প্রথমেই আমাদেরকে করতে হবে কি, ক নম্বরে দেখো বলছে পনেরো, পঁচিশ, তিরিশ, এই সংখ্যাগুলোকে আমাদের মৌলিক গুণনীয়কগুলো বের করে নিতে হবে। অর্থাৎ যেই সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় সেগুলো মৌলিক মানে গুণনীয়ক হয়। তাহলে সে যে সেটি যদি মৌলিক সংখ্যা হয় তাহলে সেটাকে বলা হয় মৌলিক গুণনীয়ক। অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা দ্বারা পনেরোকে কত কত দিয়ে ভাগ করলে তোমার ভাগশেষ শূন্য আসে, তাহলে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য আসা সম্ভব এবং পাঁচ মৌলিক সংখ্যা দিয়ে সম্ভব। তার মানে তিন গুণ পাঁচ, এইটি হলো পনেরোর কি মৌলিক গুণনীয়ক। এরপর দেখো পঁচিশকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কত পাই, পাঁচ গুণ পাঁচ। তিরিশকে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দুই দিয়েও মিলাতে পারি মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা দিয়েও আমরা ভাগ করলে শূন্য আনতে পারি এবং পাঁচ দিয়েও ভাগ করলেও আমরা শূন্য আনতে পারি। তাহলে আমরা এই যে দুই, তিন ও পাঁচ এই তিনটা হবে তিরিশের মৌলিক গুণনীয়ক। তাহলে এভাবে আমরা লিখব পনেরো, পঁচিশ ও তিরিশের মৌলিক গুণনীয়কগুলো। লিখার পরে মনে রাখবা এখানে মোট কত রকমের গুণনীয়ক রয়েছে, সেটা হলো দুই আছে, পাঁচ আছে এবং তিন আছে। কথা হলো আমাকে এই সব গুণনীয়কগুলোই আমাকে নিতে হবে, তবে বলে দিতে হবে সর্বোচ্চবার যেই গুণনীয়কটা থাকবে, অর্থাৎ তিন সংখ্যাটি যদি একই সংখ্যার গুণনীয়কের মধ্যে দুইবার থাকে তাহলে দুইবার নিতে হবে, তিনবার থাকলে তিনবার নিতে হবে। যেহেতু এখানে দেখো পাঁচ পঁচিশের মৌলিক গুণনীয়কের মধ্যে দুইবার আছে একই সাথে, আর বাকি জায়গাগুলোতে একবার করে আছে, তাহলে আমি সর্বোচ্চ বারটা নিব। যেহেতু পাঁচ এক জায়গাতে দুইবার আছে, আমরা সর্বাধিকবার দুইবার আছে, তাই আমরা পাঁচ দুইবার নিয়ে নিব। এবং দেখো দুই এবং তিন উভয়ের মধ্যে প্রত্যেক জায়গায় একবার করে আছে, তাহলে আমরা সেগুলোও একবার করে নিব। এই কথাটাই আমরা এখানে দেখো লিখে দিতে হবে, বলে দিয়েছি। প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে দুই আছে সর্বোচ্চ একবার, তিন আছে সর্বোচ্চ একবার এবং পাঁচ আছে সর্বোচ্চ সর্বাধিক দুইবার। তাহলে এখন দুই একবার নিব, তিন একবার নিব এবং পাঁচ সর্বাধিক যেহেতু দুইবার আছে তাই দুইবার নিয়ে ধারাবাহিক গুণ করলে নির্ণয় লসাগু পাওয়া যাবে। এবার অতএব লসাগু দেখো দুই একবার ছিল তাই এক দুই এক একখান নিয়েছি, তিন একবার ছিল তাই তিন একটি নিয়েছি এবং পাঁচ দুইবার ছিল সর্বাধিক তাই পাঁচ দুইটা নিয়েছি। নিয়ে গুণ করলে হলো দেড়শো। অর্থাৎ এক নম্বরের ক তিনের ক নম্বরের সঠিক উত্তর হবে, অর্থাৎ পনেরো, পঁচিশ ও তিরিশের লসাগু করলে হবে একশো পঞ্চাশ। এরপরে খ নম্বরে বলছে দেখো বাইশ, অষ্টআশি, একশো বত্রিশ ও একশো অষ্টানব্বইয়ের আমাদের এবার লসাগু বের করতে হবে। তাহলে যথাক্রমে আমরা দুই দিয়ে যদি বাইশকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুই এবং এগারো তোমার মৌলিক গুণনীয়ক। দুই দিয়ে যদি আমরা অষ্টাশিকে ভাগ ভেঙে নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুই দিয়ে পেয়ে যাচ্ছে, দেখো অষ্টাশিকে ভাঙলে আমরা মোট তিনটি দুই এবং একটি এগারো পেয়ে যাচ্ছি। একশো বত্রিশের মৌলিক গুণনীয়ককে ভেঙে ফেললে যেটা তোমরা লসাগুতে সিঁড়ি পদ্ধতিতে করো সেভাবেই ভাঙবা, তবে সবসময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। হয় দুই দিয়ে, নাই তিন দিয়ে, নাই পাঁচ দিয়ে, নাই সাত দিয়ে, এভাবে ক্রমিকভাবে যতদূর পর্যন্ত তোমার প্রয়োজন সব প্রত্যেকটাই তোমরা মৌলিক সংখ্যা দিয়ে চেষ্টা করতে হবে। তো এভাবে দেখো আমরা মোট একশো বত্রিশের মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেছি, একশো অষ্টানব্বইয়ের মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেছি, সবগুলো মৌলিক গুণনীয়ক তোমরা দেখতে পাচ্ছ। এই সব মৌলিক গুণনীয়কের মধ্যে দেখো তো দুই আছে, তিন আছে আর এগারো আছে। এখন আমাদের দেখতে হবে এই দুই সর্বাধিক কোথায় বেশি বার রয়েছে। যেমন প্রথমে বাইশে দুই একবার রয়েছে, অষ্টাশির মধ্যে দুই তিনবার রয়েছে, একশো বত্রিশের মধ্যে দুই দুইবার রয়েছে, একশো অষ্টানব্বইয়ের মধ্যে দুই একবার রয়েছে। তাহলে সবচেয়ে বেশিবার রয়েছে অষ্টাশির মধ্যে তিনবার। তাহলে আমরা তিনটি দুই নিব, সর্বাধিকবার যেখানে থাকবে সেটি নিব। তাহলে এখানে বলে দেব প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে দুই আছে সর্বাধিক তিনবার, তিন সর্বাধিক কতবার রয়েছে, তিন আছে সর্বাধিক দুইবার, এগারো আছে একবার। তাহলে আমরা এই দুইবার দুই এবং তিন দুইবার তিন এবং এগারো একবার নিয়ে ধারাবাহিক গুণ করলে লসাগু পাবো, এই কথাটি বলে দেব। তাহলে দেখো লসাগু এখানে দুই যেহেতু তিনবার আছে তাই তিনটি দুই গুণ করব, তিন যেহেতু সর্বাধিক দুইটি রয়েছে তাই দুইটি তিন গুণ করব এবং এগারো যেহেতু একবার রয়েছে একটি নিব, গুণ করলে হয় সাতশো বিরানব্বই। তাহলে নির্ণয় লসাগু সাতশো বিরানব্বই। গ নম্বরে দেখো চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই, আমরা কি করব লসাগুর সিঁড়ি পদ্ধতিতে মৌলিক সংখ্যা দিয়ে ভেঙে ভেঙে বিশ্লেষণ করে ফেলবো। দেখো দুই দিয়ে চব্বিশকে ভেঙেছি তো বারো হয়েছে, দুই দিয়ে বারোকে ভাঙলে ছয়, দুই দিয়ে ছয়কে ভাঙলে তিন। সব প্রত্যেকবার আমরা দুই দিয়ে না হলে তিন দিয়ে চেষ্টা করেছি, তিন দিয়ে না হলে পাঁচ দিয়ে, এভাবে আমরা যখন সবগুলো সংখ্যাকে ভেঙে ফেললাম এখান থেকে চব্বিশের মৌলিক গুণনীয়কগুলো তার পার্শ্ববর্তী পাশে দিয়ে আমরা পেয়ে গেলাম তিনটা দুই একটা তিন। ছত্রিশের মৌলিক গুণনীয়ক পেলাম দুইটা দুই তিনটা দুইটা দুই এবং তিন পেলাম দুইটা। চুয়ান্নর এভাবে দেখো বাহাত্তর এবং ছিয়ানব্বই প্রত্যেকের আমরা কি করে দিলাম গুণনীয়কগুলো মৌলিক গুণনীয়কগুলো লিখে দিলাম। এখন আমাদের দেখতে হবে এখানে কত রকমের মৌলিক গুণনীয়ক রয়েছে, দুই রয়েছে, তিন রয়েছে। তাহলে সর্বাধিক দুই কয়বার বেশিবার রয়েছে কোনটির মধ্যে? তাহলে আমরা সর্বাধিক দুই পেয়েছি হলো পাঁচবার, তাহলে আমরা এই পাঁচবার তুলে দিব দুই। এবং সর্বাধিক তিন পেয়েছি কোথায়?
তিনবার, সেটি হলো চুয়ান্নর মধ্যে, তাহলে আমরা সেই তিনবার তিন উঠিয়ে দেব। তাহলে দিয়ে গুণ করলে আমরা পেলাম মোট আটশো চৌষট্টি। তাহলে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর এবং ছিয়ানব্বইয়ের মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা লসাগু পেলাম আটশো চৌষট্টি। চার নম্বরে দেখো বলছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। তো এখানে মোট তোমার তিনটি প্রশ্ন রয়েছে। চলো আমরা এই তিনটি প্রশ্নের চমৎকার সমাধানগুলো দেখে নিই। তো প্রথম প্রশ্নে কতে বলছে ছিয়ানব্বই এবং একশো বিশকে লসাগু করতে বলছে। তো আমরা সচরাচর সাধারণ যে পদ্ধতিতে লসাগু করি, অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে তোমার যতগুলো উপাদান সংখ্যা থাকবে, এখানে ছিয়ানব্বই একশো বিশ দুইটি উপাদান রয়েছে, এই দুইটি উপাদানকে তোমাকে কমপক্ষে যে সংখ্যা দিয়েই ভাগ দাও, দুই, তিন অথবা চার অথবা পাঁচ, এখানে কোনো মৌলিক সংখ্যা দিয়েই দিতে হবে এরকম না। তুমি যে সংখ্যা দিয়ে ভাগ দাও তোমাকে অবশ্যই কমপক্ষে দুইটি উপাদানকে ভাগ যেতেই হবে, দুইটি সংখ্যা। এখানে তিনটি থাকলে তোমাকে কমপক্ষে দুইটি যাবে এরকম একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি দেখো দুই দিয়ে ভাগ করলাম, ছিয়ানব্বইকে হলো আটচল্লিশ, একশো বিশকে হলো ষাট। দুই দিয়ে আবার ভাগ করলাম চব্বিশ, তিরিশ, দুই দিয়ে আবার করা যায় বারো এবং পনেরো পেলাম। এবং সবশেষ দেখো দুই দিয়ে না গেলেও তিন দিয়ে উভয়কে যায়, এজন্য আমরা তিন দিয়ে দিলাম, তিন চারে বারো এবং তিন পাঁচে পনেরো। এখন এই পাশ দিয়ে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ দুই, দুই, তিন, চার এবং সব নিচেরটাও নিতে হবে পাঁচ, এইগুলো গুণ করে দেব। তাহলে নির্ণয় লসাগু হয়ে গেল চারশো আশি। এরপরে দেখো খ নম্বরে এখানে মোট তিনটি সংখ্যা রয়েছে, তার মানে আমাকে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে হয় কমপক্ষে দুইটি যাবে আর নয়তো তিনটি সংখ্যাকে ভাগ গেলেও হবে। তাহলে তিনটি সংখ্যাকে যদি ভাগ যায় তাহলে আমরা এখানে দেখো আমরা ভাগ করে দিলাম সাত দিয়ে তিনটি সংখ্যাকেই ভাগ যাচ্ছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ এবং সাত তেরো একানব্বই। আর দেখো নিচে পাঁচ সাত তেরোকে ভাঙা যায় না, ভাগ করা যায় না, কারণ এগুলো মৌলিক সংখ্যা। তাহলে আমরা এই সাত এবং নিচের এই যে যেই সংখ্যাগুলো বাকি থাকছে পাঁচ সাত তেরো, যাদেরকে কোনো সংখ্যা দিয়ে ভাগ গেল না, এগুলো গুণ করে দেব। তাহলে আমরা পেয়ে গেলাম মোট লসাগু একত্রিশশো পঁচাশি। এরপরে গ নম্বর অঙ্কটি বলছে তেত্রিশ, পঞ্চান্ন, ষাট, আশি, নব্বই। এখানে আমরা কমপক্ষে এমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যাতে দুইটি ভাগ যায়, দুইটি সংখ্যা। তাহলে এখানে আমরা দেখো দুই দিয়ে যদি দিই ষাট, আশি এবং নব্বইকে ভাগ যাবে, তেত্রিশ এবং পঞ্চান্নকে যাবে না। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করলে যেটি ভাগ যাবে না সেটি নিচে নামিয়ে দেব। তাই তেত্রিশকে ভাগ যায় না দুই দিয়ে নামিয়ে দিলাম, পঞ্চান্নকেও নামিয়ে দিলাম। ষাটকে দুই দিয়ে ভাগ করলে হয় তিরিশ, আশিকে ভাগ করলে হয় চল্লিশ এবং নব্বইকে ভাগ করলে হয় পঁয়তাল্লিশ। আবার আমরা পুনরায় দুই দিয়ে ভাগ করলাম, আর তেত্রিশ ও পঞ্চান্নকে যায় না কিন্তু তিরিশ ও চল্লিশকে যায়, এই জন্য পনেরো দোকানে পনেরো নামিয়ে দিলাম, পনেরো দোকানে তিরিশ, বিশ দোকানে চল্লিশ এবং পঁয়তাল্লিশকে যায় না তাই নামিয়ে দিলাম। এরপরে তিন দিয়ে দিলাম, তিন এগারো তেত্রিশ, পঞ্চান্নকে যেহেতু যায় না নামিয়ে দিলাম, তিন পাঁচে পনেরো, এভাবে আমরা দেখো বিশ এবং পনেরো পেলাম, এবার পাঁচ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা যেটি পেলাম সর্বশেষ আমরা এগারো দিয়ে দেওয়ার পরে আমরা এই যে দেখতে পাচ্ছ এই বরাবর দুই দুই তিন পাঁচ এগারো এবং এই নিচে যে এক রয়েছে একগুলো নেওয়ার দরকার নেই, চার আর তিন এগুলো নিলাম। তোমরা অবশ্যই এই সংখ্যাগুলো বাংলাতে দিবে। তো নির্ণয় লসাগু আমরা কি পেলাম, সবগুলো গুণ করে দিয়ে পেলাম হলো সাত হাজার নয়শো বিশ। তাহলে এই হলো আমাদের চার নম্বরের তিনটি।